আলু বড়ি দিয়ে আড় মাছ করার জন্য আমি এখানে আড় মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেব সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তেলটা খুব ভালো পরিমাণে গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পাশে কুকারের সিটি পড়ছে, কিছু মনে করবেন না। তো কুকারের ফ্রাইং প্যানের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, গ্যাসটা কিন্তু আমার কমানো। তো বন্ধুরা, মাছের একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এখানে আমি চার টুকরো আলু পুরো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এইটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি কড়াইটা বসিয়ে দেবো, গ্যাসটা অন করে দেবো, মানে একটু বাড়িয়ে দিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নেব। গরম হয়ে গেছে তেলটা, এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাটা আলুগুলো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, একটু ঢাকা দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আমার কমানো। তো আলুটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি একটু উল্টে নেব। এটা ভাপানো আলু নয়, সেই কারণে আর কি আলুটা ভালো করে একটু ভেজে নেব দু পিঠ। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, যে প্লেটে মাছগুলো তুলেছি ওতেই রেখে দেব। এই তেলেই আমি বড়িটা ভেজে নেব। বড়িটা একটু লাল করে, মানে জাস্ট একটু ভেজে নেবো। বড়িতে দেখুন ভীষণ তেল টানে। যাই হোক, বড়িটা একটু ভেজে নেব। তো বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ায় আর একটু তেল দিলাম। এবার এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দেব।
তো পেঁয়াজটা এখানে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আছে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব চিনি। চিনিটা জাস্ট ব্যালেন্সের জন্য আমি দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে এটা স্কিপ করতে পারেন। অনেকে চিনি পছন্দ করেন না, তো আপনাদের ইচ্ছা না হলে দেবেন না। আমি একটু তরকারিতে ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিই। একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধটা কাটানোর জন্য এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, একদম যৎ সামান্য। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। বড়িগুলো কিন্তু এখন দেব না, শুধু আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে দেব। যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন, তবে বেশি অনেকটা জল দিয়ে দেবেন না, এটা একটুখানি গাঢ় গাঢ় টাইপের হয় তো। মাছটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। এখানে মাছ আর আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সর্ষে বাটা। তবে মাছ আর আলুগুলো যে আমি দিয়ে দিলাম, এই রান্নাটা কিন্তু আর মাছেই ভালো হয়, অন্য কোনো মাছে কিন্তু ভালো হয় না। একটু জাস্ট ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমার আড় মাছ একদম রেডি আলু বড়ি দিয়ে। তো আমি এবার এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি, আলু বড়ি দিয়ে আড় মাছের ঝাল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন প্রেস করে দেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তো একটা লাস্টে কথা বলি যে আমার একটু ভিডিও দিতে কদিন দেরি হচ্ছিল, শরীরটা ভালো নেই, হিমোগ্লোবিনটা একদমই কমে গেছে, আটে নেমে গেছে। তো ডাক্তার একটু রেস্ট নিতে বলছে, একটু অন্যরকম খাওয়া দাওয়া করতে বলছে। ঠিক আছে, তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।